عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা কুতুবে গুনাহগার বান্দা। ইয়া আল্লাহ, একটি মাস রোজা রেখে ইয়া আল্লাহ ঈদুল ফিতরের জামাতটুকু আদায় করে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। ইয়া আল্লাহ, আপনার কালাম থেকে কিছু অংশ তেলাওয়াত করা হয়েছে, দুরূদ ইস্তেগফার করা হয়েছে। ইয়া আল্লাহ, আমাদের যত তেলাওয়াত গুলো করেছি, রমজানের রোজাগুলো রেখেছি, টুটাপাটা ইবাদত গুলো করেছি, সবগুলোকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেন, হাদিয়াটুকু লক্ষ কোটি গুণে বাড়াইয়া সর্বপ্রথম আকায়ে নামদার তাজদার মদিনা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছে দেন। ইয়া আল্লাহ, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, খুলাফায়ে রাশিদিন, আইমায়ে মুজতাহিদিন, ইয়া আল্লাহ, হযরত আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত মুসলমান নরনারী অন্ধকার কবরে শায়িত, ইয়া আল্লাহ প্রত্যেকের রূহে হাদিয়াটুকু পৌঁছে দেন। ইয়া আল্লাহ, বিশেষ করে আমরা যারা হাত উত্তোলন করেছি, জানি না কার মা নাই, বাবা নাই। ইয়া আল্লাহ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, স্ত্রী সন্তান হারিয়ে আপনার দরবারে হাত উত্তোলন করেছে। ইয়া আল্লাহ, আমরা তাদের পক্ষ থেকে মাফ চাই, ক্ষমা চাই, তাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন। ইয়া আল্লাহ, তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। ইয়া আল্লাহ, বিশেষ করে ইয়া আল্লাহ, আমাদের মাঠের পাশে কবরস্থান, ইয়া আল্লাহ, এই কবরস্থানে আমাদের এমন কেউ নাই যার আত্মীয় স্বজন এই কবরে শায়িত না। ইয়া আল্লাহ, বিশেষ করে আমরা তাদের পক্ষ থেকে মাফ চাই, ক্ষমা চাই। ইয়া আল্লাহ, তাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন। ইয়া আল্লাহ, তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। ইয়া আল্লাহ, অবশ্যই আমরা গুনাহগার, অপরাধী, পাপী। ইয়া আল্লাহ, এমন কোন গুনাহ নাই যে আমরা করি নাই। রাতের অন্ধকারে কত গুনাহ করেছি, দিনের আলোতে কত গুনাহ করেছি। ইয়া আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে কত গুনাহ করেছি। ইয়া আল্লাহ, নফসের খায়েশাতের পিছনে পড়ে কত গুনাহ করেছি। ইয়া আল্লাহ, সব ধরনের গুনাহ থেকে মাফ চাই, ক্ষমা চাই। আপনার গফফার নামের খাতিরে আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন। ইয়া আল্লাহ, রমজান চলে গেল, জানি না রমজানের কতটুকু হক আদায় করতে পেরেছি। ইয়া আল্লাহ, অবশ্যই আমরা আমাদের অনেক ভুল হয়েছে, ত্রুটি রয়েছে। ইয়া আল্লাহ, রমজানের হক আদায় করতে পারি নাই। ইয়া আল্লাহ, কিন্তু আপনি তো গফফার, আপনি তো রহমান। ইয়া আল্লাহ, রমজানের পরিপূর্ণ সওয়াব আল্লাহ আমাদের নসিব ফরমান। ইয়া আল্লাহ, লাইলাতুল কদরের সওয়াব ইয়া আল্লাহ আমাদের নসিব ফরমান। ইয়া আল্লাহ, আমরা যারা হাত উত্তোলন করেছি আমাদের প্রত্যেকের জীবনের মধ্যে বরকত দান করে দেন। ইয়া আল্লাহ, আমাদের উপর থেকে সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত গুলো দূর করে দেন। ইয়া আল্লাহ, যারা অসুস্থতায় ভুগতেছে আল্লাহ আপনি তাদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করে দেন। ইয়া আল্লাহ, অভাবীদের অভাব দূর করে দেন, যারা পেরেশানিতে আল্লাহ পেরেশানি দূর করে দেন।
ইয়া আল্লাহ, যারা ঋণগ্রস্ত আল্লাহ ঋণ আদায়ের তৌফিক দান করে দেন। ইয়া আল্লাহ, যারা পেরেশানিতে আছে পেরেশানি দূর করে দেন। ইয়া আল্লাহ, বিশেষ করে ইয়া আল্লাহ জনাব ইউনু মহোদয় সহ ইয়া আল্লাহ এই মাঠটাকে সুন্দর করার জন্য যারা খেটেছেন ইয়া আল্লাহ প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, প্রত্যেকের জিন্দেগির মধ্যে আল্লাহ আপনি বরকত দান করে দেন। ইয়া আল্লাহ, সবাইকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, বিশেষ দরখাস্ত আপনার কাছে, আল্লাহ আপনি আমাদেরকে রহমতের বৃষ্টি দান করেন। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে রহমতের বৃষ্টি দান করেন। ইয়া আল্লাহ, আমাদের গুনার কারণে ইয়া আল্লাহ আমাদের রিজিকের মধ্যে ইয়া আল্লাহ অভাব দিয়েন না। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে রহমতের বৃষ্টি দান করেন। ইয়া আল্লাহ, অতি বৃষ্টি অনাবৃষ্টি থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন। ইয়া আল্লাহ, আমাদের দেশের উপর রহম করুন। ইয়া আল্লাহ, আমাদের দেশের উপর রহম করুন। ইয়া আল্লাহ, বিশেষ করে আমরা তো ঈদ পালন করতেছি, ইয়া আল্লাহ ফিলিস্তিন সহ কত মানুষ ইয়া আল্লাহ নির্যাতনে ভুগতেছেন। ইয়া আল্লাহ, ফিলিস্তিন সহ গোটা পৃথিবীতে মুসলমানরা যেখানে নির্যাতিত আল্লাহ আপনি তাদেরকে গায়েবী ভাবে সাহায্য করুন। ইয়া আল্লাহ, আপনি তাদেরকে সাহায্য করুন। ইয়া আল্লাহ, তাদেরকে যারা ধ্বংস করতেছে আল্লাহ আপনি তাদেরকে ধ্বংস করে দেন। ইয়া আল্লাহ, আপনি মুসলিম উম্মাহকে সাহায্য করুন। ইয়া আল্লাহ, আমরা যেন দ্বীনের জন্য কাজ করতে পারি সে তৌফিক আল্লাহ আপনি আমাদেরকে দান করে দেন। ইয়া আল্লাহ, দ্বীনের মহব্বত আল্লাহ আমাদের অন্তরে দান করে দেন। ইয়া আল্লাহ, আপনার হাবিবের মহব্বত আল্লাহ আপনি আমাদের অন্তরে দান করে দেন। ইয়া আল্লাহ, দ্বীনের পথে কাজ করার তৌফিক আল্লাহ আপনি আমাদেরকে দান করে দেন। ইয়া আল্লাহ, শিরিক বেদাত মুক্ত ইয়া আল্লাহ আমল করার তৌফিক দান করে দেন। ইয়া আল্লাহ, যে আমল করলে আল্লাহ আপনি কবুল করেন সেই আমলগুলো আল্লাহ আপনি আমাদেরকে করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, রমজান তো শেষ হয়ে গেল, ইয়া আল্লাহ আমাদের জিন্দেগিতে যেন বারবার রমজান আসে সে তৌফিক আল্লাহ আপনি আমাদেরকে দান করে দেন। ইয়া আল্লাহ, আমাদের দরখাস্তগুলো আপনার হাবিব হাবিবের তুফাইলে কবুল আর মঞ্জুর করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।